অফিস থেকে বেরোনোর আগেই তোমাদের দাদা বলে দিয়েছে আজকে নাকি macher kochuri বানাতে হবে। বাঙালির অতি প্রিয় macher kochuri আমি তো এইভাবে বানিয়ে নিই খুবই অল্প সময়ে। আচ্ছা, তো গ্যাসের ওপর একটা পাত্রে জল নিয়ে তাতে রুই মাছের দুটো টুকরো, অল্প একটু হলুদ গুঁড়ো, তার সঙ্গে সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে রুই মাছের পেটি বা কাতলা মাছের পেটি যেটা ইচ্ছা সেটাই নিতে পারো। আমি এখানে একটা লেবু স্লাইসও অ্যাড করেছি, তাতে মাছের স্মেলটা চলে যাবে। সেই সঙ্গে পরিমাণ মতো ময়দা নিয়ে সামান্য পরিমাণে নুন আর বেশ কিছু পরিমাণে রিফাইন তেল দিয়ে অল্প একটু জল অ্যাড করে দেবে। অল্প অল্প জল দিয়ে একদম নরম লুচির ডোয়ের মতো করে রেডি করে নিতে হবে। এখন এটা 10 মিনিটের জন্য রেস্টে থাক। ততক্ষণে মাছটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো জল থেকে তুলে নিয়ে এখন এটাকে ঠান্ডা করে নিয়েছি। আচ্ছা, চোখ খোলা রেখে এবার মন দিয়ে কাঁটাগুলো বেছে নাও, না হলে কচুরি খেতে যেয়ে যে গলায় বেঁধে যাবে। তো মাছের কাঁটা বাছতে অমনোযোগী হওয়া একেবারেই চলবে না। এখন ফ্রাইং প্যানের ওপর সর্ষের তেল 2 চামচ নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে ছোট সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে 1 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে কাঁচা লঙ্কা অ্যাড করবে। আদা কুচি, রসুন কুচি অ্যাড করেছি। এখানে আদা বাটা বা রসুন বাটা দেওয়ার দরকার নেই, কুচি করে অ্যাড করবে। স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো অ্যাড করে দিতে হবে। দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে চিনি আর মশলাটাও 1 মিনিট মতো কষিয়ে নিতে হবে। আচ্ছা, এবার দিয়ে দাও কাটা বেছে রাখা মাছের টুকরো। এবার একটু সময় নিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নাও, তাতে করে এই পুরটা খেতে খুবই সুস্বাদু হবে। যখন দেখবে সমস্ত কিছু খুব ভালোভাবে একদম ভাজা ভাজা হয়ে গেছে, সবার শেষে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর সেই সঙ্গে দিয়ে দিতে হবে 2 থেকে 3 চামচ মতো ছাতু। তারপর চুলোর ফ্লেম একবার কমিয়ে দিয়ে আরও 2-3 মিনিট একটু সময় নিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এই পুরটা সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাতে সমস্ত মশলাই পুরের মধ্যে খুব ভালোভাবে অ্যাড হয়ে যাবে। এখন একই সাইজের ছোট ছোট বলের মতো করে বানিয়ে নিয়েছি। এদিকে ডো থেকেও লেচিগুলো কেটে নিয়েছি। একদম লুচির সাইজ করে লেচিগুলো কেটে নিয়ে এইভাবে চ্যাপটা করে নিতে হবে। তারপর মাছের পুরটা ঠিক মাঝখানে রেখে আমি যেভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি সেভাবেই বন্ধ করবে, তাহলে কচুরিগুলো বেলার সময় একটাও ফেটে যাবে না। তো আঙুল দিয়ে এইভাবে চ্যাপটা করে নিয়ে এখন এর ওপর সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আমি কচুরিগুলো তেল দিয়ে বেলে নেব।
তো খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করবে না। আরে হ্যাঁ, এগুলো বেলে নেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ভেজে নেবে। চুলোর ওপর তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, চুলোর ফ্লেমটা একদম হাই করে রেখেছি। দেওয়া মাত্রই ভেসে উঠবে, আর এভাবে একটু চেপে দিলেই ফুলকো ফুলকো কচুরি রেডি হয়ে যাবে। তো সবগুলো ভেজে নিয়ে গরম গরম সার্ভ করে নিচ্ছি। এই সুস্বাদু macher kochuriর সঙ্গে বানিয়েছিলাম নিরামিষ কাশ্মীরি আলুর দম। আর এই আলুর দম বানাতে মাত্র 10 মিনিট সময় লাগে, কোনো রকম দই ছাড়াই। এই যে অফিস থেকে তোমাদের দাদাও চলে এসেছে, তো আমি একদম গরম গরম macher kochuri, তার সঙ্গে নিরামিষ আলুর দম, মানে কাশ্মীরি আলুর দম সার্ভ করে নিয়েছি। তো বাঙালির অতি প্রিয় ফুলকো ফুলকো macher kochuri একদম পুরে ঠাসা, খেতে হয় দারুণ সুস্বাদু, বানানো সবচেয়ে সহজ। এই macher kochuri তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো মাছ দিয়েও বানিয়ে নিতে পারো। আচ্ছা বলো তো, তোমরা এখন কোথায় যাচ্ছ? ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দাও।